এখানে অঙ্কের ডাকটি আমরা দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, অর্থাৎ 2:3 হয়। সংখ্যা দুটি কি কি? তো আমরা এরকম অঙ্ক থাকলে ধরে নেব যে সংখ্যা দুটি এক্স এবং ওয়াই বা ক এবং খ বা এ বি সি, যাই হোক সংখ্যা দুটি আমরা ধরে নিতে পারি। তো সংখ্যা দুটি যদি আমরা ধরে নিই, এই অঙ্কটি শর্টকাটে করার একটা মাত্র উপায় আছে। তো শর্টকাটে করার আমার জানা মতে একটা উপায়, যে উপায়টা হচ্ছে এক্স এবং ওয়াই যদি আমরা সংখ্যা দুটি ধরে নেই, যে এখানে আমরা লিখব ধরি সংখ্যা দুটি একটি এক্স একটি হচ্ছে ওয়াই। তো এরকম ধরে নেওয়ার পর আমরা এক্সকে 8 দ্বারা গুণ করব আর ওয়াইকে 5 দ্বারা গুণ করব, অর্থাৎ উল্টো করে গুণ করব। এটা এক্স দ্বারা গুণ হওয়ার কথা, তাই না? কিন্তু না, আমরা উল্টোটা করব। তো 8 দ্বারা এক্সকে গুণ করে আমরা লিখব 8x সমান সমান আমরা লিখব এই 5 দ্বারা গুণ করব ওয়াইকে 5y। এটা আমাদের একটা সমীকরণ। আবার এখানে বলছে যে উভয়ের সাথে 2 যোগ করলে, উভয়ের সাথে যদি আমরা এক্স এবং ওয়াইয়ের সাথে যদি আমরা 2 যোগ করি, এক্সের সাথে আমরা কত যোগ করব? 2, এবং ওয়াইয়ের সাথেও আমরা যোগ করব 2। এটা করার পর অনুপাত হবে কত? 2:3। তো এটা আমরা যদি করি, এই সংখ্যার সাথে আমরা কত গুণ করব? উল্টা করে গুণ করলে 3 গুণ করব। তাহলে 3 যদি আমরা এটাকে গুণ করি তাহলে লিখতে পারি 3x plus 3 দুগুণে 6, এটা সমান সমান, এবার কিন্তু আমরা এটাকে গুণ করব, এই সংখ্যাটিকে আমরা গুণ করব কত দিয়ে? এই 2 দিয়ে, আগের সংখ্যা দিয়ে। তাহলে সমান সমান দিয়ে আমরা ওই সংখ্যাটা লিখব 2y plus হচ্ছে 2 দুগুণে 4। তো এখন আমরা দুইটা সমীকরণ পাইছি, এই দুইটা সমীকরণ সমাধান করে এক্স এবং ওয়াই এর মান যে কোনোভাবে নির্ণয় করতে পারি। প্রতিস্থাপন পদ্ধতি কিংবা অপনয়ন পদ্ধতি যাই করি আমরা মিল করে এক্স এবং ওয়াই এর মান বের করব। তো এক্স এবং ওয়াই এর মান যদি আমরা বের করতে যাই অপনয়ন পদ্ধতিতে, তো আমাদের সমীকরণগুলোকে মিল করতে হবে। তো এটাকে যদি আমরা 3 দ্বারা গুণ করি, এক্স যদি আমরা মিলাই অথবা আমরা যদি ওয়াই মিলাই, তো ওয়াই মিলাইলে এটাকে আমরা 2 দ্বারা গুণ করব, এটাকে আমরা 5 দ্বারা গুণ করব। তাহলে এটা 5 দুগুণে 10 হবে, এটাকে 5 দ্বারা গুণ করলেও 10 হবে। সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারবো। আচ্ছা, আমরা 2 দ্বারাই গুণ করি, তো এটা হবে কত? 8 দুগুণে 16 এক্স সমান সমান এখানে হবে কত? 5 দুগুণে 10 ওয়াই। আবার এটাকে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে এটা হবে 3 পাঁচা 15 এক্স, 5 দ্বারা গুণ করলে হবে 30, 5 দ্বারা গুণ করলে হবে এটা কত? 5 দুগুণে 10 ওয়াই প্লাস 4 পাঁচা 20। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 10 ওয়াই এর জায়গায় 10 ওয়াই সমান আমরা কি লিখতে পারি? 16 এক্স লিখতে পারি। তো আমরা এটা কিন্তু 15 এক্স লিখলাম, 15x লেখার পর আমরা 30 লিখলাম, এই 10 ওয়াইয়ের জায়গায় আমরা লিখব কি 16x, 16x plus 20। তো আমরা এটাকে দুই পাশে আমরা এক্স এক জায়গায় করতে পারি, এটা এখানে হচ্ছে 15x minus 16x, যেহেতু 16x এর আগে মনে মনে কি আছে প্লাস আছে, তো আবার 20 30 ওই পাশে গেলে মাইনাস 30, তো 20 থেকে 30 গেলে মাইনাস 10, আর 15x থেকে 16x গেলে মাইনাস এক্স। তাহলে উভয় পাশে থেকে আমরা যদি মাইনাস বাদ দিই তাহলে এক্স সমান কি হচ্ছে 10। তো এক্স সমান যদি 10 হয় আমরা কিন্তু এখানে এক্স এখানে কিন্তু এই সমীকরণটা সমাধান করতে পারি। 10 ওয়াই সমান আমরা লিখতে পারি কত, এক্স এর জায়গায় 10 দিলে হবে 10-এর সাথে 160 গুণ হবে, 10 গুণ হলে 160। তাহলে ওয়াই সমান আমরা যদি 10 দিয়ে ভাগ করে দিই তাহলে এটা হবে কত 16। তাহলে এক্স এবং ওয়াই সমান, এক্স সমান বেরোলো কত 10, ওয়াই সমান বেরোলো কত 16। তাহলে আমাদের সমাধান কিন্তু হয়ে গেছে। এই যে আমাদের উত্তরগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে এক্স সমান 10, ওয়াই সমান 16। তারপরে খ নাম্বার উত্তরটা হবে।